কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি দেখা করবেন মোলান্দি গ্রামে মৃত বালিকার পরিবারের সঙ্গে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কালীগঞ্জ যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দেখা করবেন মোলান্দি গ্রামে মৃত বালিকার পরিবারের সঙ্গে। বোমাবাজিতে যে বালিকার মৃত্যু হয়েছে তার পরিবারের সঙ্গে দেখা করবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আমরা জানি হুমায়ুন কবির তিনি কিন্তু পৌঁছে গিয়েছিলেন মোলান্দি গ্রামে মৃত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে এবং তারপর সেই মৃত নাবালিকার পরিবারের হাতে তিনি আর্থিক সাহায্য তুলে দিতে চাইছিলেন এবং সে কারণে কিন্তু বেশ ক্ষুব্ধ হয়েছিলেন নাবালিকার মা। এবং তারপর আজ সেই মোলান্দি গ্রামেই মৃত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকে তিনি কি বার্তা দেন, পরিবারের সঙ্গে তার কি কথা হয়, সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন কালীগঞ্জের উদ্দেশ্যে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন বোমাবাজিতে মৃত্যু হয়েছিল নাবালিকার তামান্না খাতুন, তার মৃত্যুতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি এবং এই ঘটনায় ইতিমধ্যেই 5 জনকে গ্রেফতার করা হয়েছে এবং বোমা মারার কথা স্বীকার করেছে মূল অভিযুক্ত কালু শেখ। এরপর গতকাল আমরা জানি যে হুমায়ুন কবির তিনি গিয়েছিলেন মোলান্দি গ্রামের মৃত নাবালিকার বাড়িতে এবং তার পরিবারকে তিনি আর্থিক সাহায্য করতে চেয়েছিলেন নিজে থেকেই, কিন্তু সেক্ষেত্রে মৃত নাবালিকার পরিবার কিন্তু এ বিষয়ে বেশ ক্ষোভ ব্যক্ত করেন এবং তারপর আজ মোলান্দি গ্রামে মৃত নাবালিকার বাড়িতে যাচ্ছেন, তার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সরাসরি রয়েছেন প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি মোলান্দি গ্রামে মৃত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কি ছবি এই মুহূর্তে, কি তথ্য পাচ্ছ?
হ্যাঁ দেখো, যেমনটা কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছিলাম, আজ কিন্তু যে দুপুর আনুমানিক 1টা নাগাদ কিন্তু এই মোলান্দি এলাকায় কিন্তু যে মৃত নাবালিকা তার পরিবারের সাথে কিন্তু দেখা করতে আসবেন যে সুকান্ত মজুমদার, সেই মতো কিন্তু এক প্রস্ত কিন্তু প্রস্তুতি কিন্তু সকাল থেকে চলে। কিন্তু ইতিমধ্যে যেটা আমরা এই ঘটনাস্থলে এসে জানতে পারি যে মোলান্দি গ্রামের যে মৃত নাবালিকা তার মাকে এবং বাবাকে কিন্তু পুলিশ প্রশাসন সেদিন সকাল আনুমানিক 9টার পর কিছু পর কিন্তু তাকে প্রথমে কালীগঞ্জ থানাতে নিয়ে যায় এবং তারপর কিন্তু তাকে কৃষ্ণনগর আদালতের পথে উদ্দেশ্যে কিন্তু নিয়ে যায়। তবে কি কারণে নিয়ে গেছে এখনো তা স্পষ্ট না। তবে সূত্র মারফত যেটা জানা যায় যে ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু কোনো জবানবন্দি অথবা কোনো স্বাক্ষর দানের জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আর পাশাপাশি এই মুহূর্তে যেই খবরটি আমরা জানাতে চাইছি দর্শকদের কাছে যে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ আমার পেছনে যে বাড়ি দুটি দেখা যাচ্ছে, সেই বাড়ি দুটি কিন্তু যে মূল অভিযুক্ত তাদের মধ্যে যাদের নাম রয়েছে আনোয়ার শেখ এবং আদর শেখ, এবং যাদের ভিডিও কিন্তু গতকাল আমরা দেখেছিলাম যে একটা ভাইরাল হতে, এবং সেই বাড়ি দুটিতে কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু ভেতরে নাকা তল্লাশি চালাচ্ছে, কারণ তাদের আশঙ্কা যেই বোমাগুলো মারা হয়েছিল আরও বেশ কিছু কিন্তু বোমা থাকতে পারে, এবং সেই কারণে কিন্তু এই পুলিশে কিন্তু তল্লাশি চলছে।
হুম
ভেতরে পুলিশ পিকেট বসানো হয়েছে এবং সাধারণের প্রবেশ কিন্তু বাড়ির ভেতরে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার খাতিরে। এখনো পর্যন্ত যদিও বা সেভাবে কোনো বোম বা আগ্নেয়াস্ত্র বা অন্য কিছু পাওয়া যায়নি পুলিশ সূত্রে খবর, তথাপি কিন্তু পুলিশের তল্লাশি চলছে এই দুটো বাড়িতেই।
হুম একেবারেই সেই খবরেই আমাদের নজর থাকবে। তবে আরেকটি বিষয় জানতে চাইবো গোপাল, সুকান্ত মজুমদার তিনি আসবেন, যেমন তুমি জানালে যে বেলা 1টা নাগাদ নাবালিকার পরিবারের সঙ্গে তার দেখা করার কথা রয়েছে, কিন্তু এর আগে সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে তিনি যাবেন বলেই তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সে বিষয়ে কি তথ্য রয়েছে?
হ্যাঁ, অনেকেই আছে এবং পরিবারের যে বাকি যারা সদস্য বা এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু ক্যামেরার সামনে মুখ না খুললেও কিন্তু তারা যেটা সন্দেহ প্রকাশ করছে যে এতদিন কেন তারা প্রশাসনের তরফ থেকে কিন্তু যে জবানবন্দি বলুন বা এই যে আইনি পদক্ষেপ সেই প্রক্রিয়াগুলো হয়নি। আজকে যেখানে নাকি সুকান্ত মজুমদার আসবে একটা ঘোষণা হয়েছে এবং সেখানে কিন্তু সকালবেলায় একদম তাকে কিন্তু তার মা বাবাকে নিয়ে যাওয়া হয়েছে। কোথাও কি সুকান্ত মজুমদারের সাথে সাক্ষাৎ করতে না দেওয়ার একটা প্রবণতা দেখছে, কারণ হচ্ছে পরিবারের তরফ থেকে কিন্তু।
বেশ বেশ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ গোপাল।